এরপরে হচ্ছে সেনাবাহিনী প্রোটোকলের মাধ্যমে আমাদের সাজেকে নিয়ে যাওয়া হবে। সাজেকে পৌঁছাবো বারোটা থেকে একটার ভিতরে ইনশাল্লাহ।
না না না, ফিক্স না, মানে।
এটি সাজেকের সবচেয়ে উঁচু পয়েন্ট।
ভাই ভাই ভাই
আমরা খেয়েছি বাঁশের রান্না, চিকেন বিরিয়ানি, পাহাড়ি চিকেন কারি। বন্ধুরা, আগের ভিডিওতে আমরা দেখেছি সাজেকের অসাধারণ প্রকৃতি ও পরিবেশ। আর আজ আমরা যাচ্ছি রাঙামাটির আরেক প্রান্তে, যেখানে প্রতিটি মুহূর্তে রোমাঞ্চ আপনাকে তাড়া করে বেড়াবে।
এলোমেলো ভিডিও কিন্তু ভালো হয় গুছানোর থেকে। ভাই একটু তাকান।
ব্লগের নাম কি?
হ্যাঁ, Dada vlogs, Dada vlogs.
এই পেজটার নাম কি? তারপর দাদা
দাদা দা।
দাদা। আরে না, ডিএ ডিএ।
সাজেক এতটাই সুন্দর যে এখান থেকে যেতেই মন চায় না, কিন্তু যেতে তো হবেই। রোমাঞ্চে ঘেরা এক পাহাড় আমাদের জন্য অপেক্ষা করছে।
আমরা যখন সাজেক ছেড়ে যাচ্ছিলাম, দেখা গেল সাজেকের ইতিহাসে সবচাইতে ভয়াবহ অগ্নিকাণ্ডের কিছু দৃশ্য, যেখানে আগুনে পুড়ে গিয়েছিল সুন্দর সুন্দর রিসোর্ট ও গাছপালা।
না একশো আশি টাকা না, উনি দুশো টাকা দেবে। ও
আলুটিলা যাওয়ার জন্য জিপ আমাদের সেই বোয়ালখালী দীঘিনালাতে নামিয়ে দেয় এবং আমরা আমাদের নিজস্ব বাসে চেপে রওনা দিলাম আলুটিলার উদ্দেশ্যে।
আমরা আছি আলুটিলা।
আলুটিলা গুহা খাগড়াছড়ি শহর থেকে প্রায় সাত কিলোমিটার দূরে, মাটিরাঙ্গা রোডের পাশে অবস্থিত। বাস বা সিএনজি করেই আপনি সহজেই পৌঁছাতে পারবেন। আলুটিলা শব্দের অর্থ আলুর মতো দেখতে টিলা বা পাহাড়। উঁচু এই টিলার ভেতর লুকিয়ে আছে রহস্যময় সেই গুহা।
আমরা বোয়ালখালী থেকে বোয়ালখালী থেকে আমরা যাচ্ছি এখন আলুটিলা।
বৃষ্টি আইতাছে।
না বটগাছ না, না না বটগাছ না।
আলুটিলা পর্যটন পার্কে প্রথমেই আমরা তিরিশ টাকা এন্ট্রি ফি দিয়ে প্রবেশ করলাম। ভেতরে ঢুকতেই প্রথমে পাবেন সিঁড়ি আর চারপাশে ঘন গাছপালা।
আমরা অনেক ভয়ে ভয়ে আছি। আশেপাশে ঘন বন জঙ্গল, সামনে কি আছে কিছুই জানি না। খুবই রোমাঞ্চকর।
আমরা গুহার মুখে এসে গেছি।
আপনি মনে হয় এমনি এদিক দিয়ে সিঁড়ি, এই গুহার ভিতর দিয়েও কিন্তু বড় সিঁড়ি দিয়ে উঠতে হইব।
চিল্লাচিল্লি শুরু,
সবাই চিল্লাচিল্লি হচ্ছে, অন্ধকার। আমরা তো লাইট জ্বালাবো কত, আমরা
সবারই একই ভয়, সিঁড়ি ভয়ে উঠেছে। এই যাও তুমি, আমি
গুহার মুখে গিয়ে torchlight নিয়ে গুহার ভেতর প্রবেশ করলাম। গুহার ভেতর একদম অন্ধকার, কিন্তু আমরা মোবাইল টর্চ নিয়ে ভেতরে ঢোকার সাথে সাথেই হালকা ঠান্ডা বাতাস লাগলো মুখে। চোখের সামনে কিছুই দেখা যায় না, শুধু পায়ে পায়ে হাঁটা আর মাথার উপর থেকে পানির টপ টপ শব্দ।
আলুটিলার গুহার ভিতরে আমরা, ফুল অন্ধকার, লাইট জ্বলে কই? থামো, দুই পাশে পা দাও। না ঠিক আছে মামারে, ওকে যাও এবার, ঠিক আছে যাও। ওরে বাবা রে, ওই দেখো সুড়ঙ্গ দেখো, এই যে সেই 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 গুহা। যাও, নাহলে পিছনে থাকলে পিছনে থাকো।
আসতাছি, রাইতে গেছি।
গুহা ভেতরে পাথর, মাঝে মাঝে পানি, অস্থির অবস্থা। ভিতরে স্মৃতি কই? আসো, কোথায়? কি কিভাবে উঠবো?
গুহার ভেতরটা সরু, জায়গায় জায়গায় অনেক উঁচু নিচু, মাথা নিচু করে চলতে হয়। কখনো পাথরের গায়ে হাত দিয়ে ব্যালেন্স রাখতে হয়, কখনো ছোট ছোট পানির ধারা পেরোতে হয়।
না, মোবাইল এমনি ধরেছে।
কেউ কেউ ভয় পায়, কিন্তু অ্যাডভেঞ্চারের মজা তো এখানেই।
এই যে মানুষ আসতেছে।
মাঝে মাঝে টর্চ বন্ধ করে এক মুহূর্ত চুপ করে থাকলে শুধু শোনা যায় গুহার গভীর নিস্তব্ধতা।
হ্যাঁ
একেবারে অন্যরকম অভিজ্ঞতা। প্রায় দশ থেকে পনেরো মিনিটের হাঁটা শেষে আমরা বেরিয়ে এলাম গুহার অপর পাশ দিয়ে।
যাও যাও, তুমি যাও।
বাইরে বের হতেই আলোয় চোখ ঝলসে গেল।
হ্যাঁ,
মনে হলো যেন এক অন্য জগৎ থেকে আবার আলোর জগতে ফিরে এসেছি। প্রিয় দর্শক, এটা এক বাস্তব অ্যাডভেঞ্চার।
এই পাশেই যেতে হবে। হ্যাঁ, রিস্ক না, যাও। আর আমি এত দূর আসলাম, এত সুন্দর জায়গা।
না, হ্যাঁ, আসলে আসলে এটা পয়সা আসল।
প্রিয় দর্শক, আপনি যদি সাহসী হন, রহস্য ভালোবাসেন আর কিছুটা ভয়ের মধ্যেও রোমাঞ্চ খুঁজে পেতে চান, তাহলে খাগড়াছড়ি আপনার জন্য আদর্শ। এখানে সব খুঁজে পাবেন। পাবেন সবুজ পাহাড়, নীল আকাশ আর ঠান্ডা হাওয়া। সত্যি মন ভালো করে দেয়। দর্শক, আজ এ পর্যন্ত। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটি। আপনি যদি সাজেক ঘুরে থাকেন, আপনার অভিজ্ঞতা নিচের কমেন্টে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য কোনো নতুন গন্তব্যে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।